বাইশ বছর পর বানসালির ছবিতে শাহরুখ খান। বলিউডের খ্যাতিমান পরিচালক সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় দেবদাস হয়ে দর্শককে কাঁদিয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। দুই হাজার দুই সালের সেই সিনেমা নিয়ে আজও আলোচনা হয়। তারপর কেটে গেছে বাইশটি বছর। দেবদাস তুমুল সাফল্য পেলেও কোনো অজানা কারণে আর বানসালির পরিচালনায় দেখা যায়নি শাহরুখকে। এতদিন পর আবার বানসালির ফ্রেমে ধরা দিতে চলেছেন কিং খান। ভারতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ির পর নতুন সিনেমা বানাচ্ছেন বানসালি। এবারও তিনি বেছে নিয়েছেন আলিয়া ভাটকে। লাভ অ্যান্ড ওয়ার নামের এ সিনেমায় আলিয়ার পাশে দেখা যাবে দুই নায়ককে, রণবীর কাপুর ও ভিকি কৌশল। আর এই সিনেমাতেই একটি বিশেষ চরিত্রে দেখা যাবে শাহরুখকে। সম্প্রতি সঞ্জয় লীলা বানসালির সঙ্গে দেখা করেছেন কিং খান। সেই সাক্ষাতে লাভ অ্যান্ড ওয়ারের বিশেষ দৃশ্যে অভিনয়ের ব্যাপারে আলোচনা হয়েছে। শাহরুখের সবুজ সংকেত পেলে দুই হাজার পঁচিশ সালে সেই দৃশ্যের শুটিং শুরু হবে। জানা গেছে, সিনেমাটির দ্বিতীয়ার্ধে এক মোড় ঘোরানো দৃশ্যে দেখা যাবে শাহরুখকে। ওই দৃশ্যে কিং খানের সঙ্গে থাকবেন রণবীর কাপুর। ভারতীয় সংবাদ মাধ্যমের এই খবর সত্যি হলে লাভ অ্যান্ড ওয়ার নিয়ে যে দর্শকদের আগ্রহ আরও বাড়বে এ বিষয়ে সন্দেহ নেই। দেবাশিস কুমার, Dainik Bangla, ঢাকা।